বিকাশ আমাদের জন্য প্রতিনিয়ত বিভিন্ন প্রকার আপডেট অফার নিয়ে আসে। এরই ধারাবাহিকতায় বিকাশ আমাদের জন্য আমার চ্যালেঞ্জ নামে একটি ক্যাশব্যাক অফার নিয়ে আসলো। তো এই ক্যাশব্যাক অফারের মাধ্যমে আমরা কি কি সুযোগ সুবিধা পাচ্ছি এবং কি কি ক্যাশব্যাক পাচ্ছি, তো এই বিকাশ থেকে আমরা কি কি লেনদেন করলে আমরা কীরকম ক্যাশব্যাক পাচ্ছি, তো এই ক্যাশব্যাক অফারে আপনার কি কি ক্যাটাগরি রয়েছে এবং এই ক্যাশব্যাক অফারগুলো আমরা কিভাবে পেতে পারি এবং কাদের জন্য প্রযোজ্য, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখানো হবে। এজন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমাদেরকে নতুন নতুন ভিডিও করতে অনেক সাহায্য করবে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আমাদের আজকের ভিডিও।
তো বন্ধুরা, আমাদের আমার চ্যালেঞ্জ ক্যাশব্যাক অফারটি গ্রহণ করার জন্য প্রথমে আমরা বিকাশ অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিব। অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাওয়ার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি আমার চ্যালেঞ্জ একটি লোগো রয়েছে। এই অফারটি তাদের জন্য প্রযোজ্য যাদের বিকাশ অ্যাপ্লিকেশনে আমার চ্যালেঞ্জ এই লোগোটি রয়েছে। যাদের অ্যাপ্লিকেশনে আমার চ্যালেঞ্জ এই লোগোটি নেই তারা এই ক্যাশব্যাক অফারটি কোনো মতেই গ্রহণ করতে পারবে না। তো আমার চ্যালেঞ্জ ক্যাশব্যাক অফারটি গ্রহণ করার জন্য আমার চ্যালেঞ্জ যেই লোগোটি রয়েছে এই লোগোটির উপরে আমরা ক্লিক করে দিব। ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি সম্পূর্ণ হওয়া চ্যালেঞ্জ। তো এখান থেকে আমরা সর্বমোট 60টি ক্যাশব্যাক অফার গ্রহণ করতে পারবো, যেটা আমি এখনও পর্যন্ত একটি ক্যাশব্যাক অফারও গ্রহণ করতে পারিনি। তো আমি এখান থেকে 60টি এখনও নিতে পারবো। তো নিচে এখানে আমার 60টি অপশন রয়েছে, যার মাধ্যমে আমি এখান থেকে সেন্ড মানি, ক্যাশ আউট এবং মোবাইল রিচার্জ, পেমেন্ট এবং আমি ক্রেডিট কার্ড থেকে টাকা অ্যাড মানি করে ক্যাশব্যাক অফার গ্রহণ করতে পারবো। এরপর আমরা নিচে দেখতে পাচ্ছি সর্বমোট আয়। তো বন্ধুরা, এখান থেকে আমরা 60টি ক্যাশব্যাক অফারের মাধ্যমে টোটালে 160 টাকা পর্যন্ত আয় করতে পারবো। এরপর আমরা নিচে দেখতে পাচ্ছি অফার শেষ হবে। তো আমার এই অফারটি 13 ফেব্রুয়ারি 2020 পর্যন্ত চলমান থাকবে। এরপরে আমাদের এই ক্যাশব্যাক অফারটি চলে যাবে। যদি আমরা এখান থেকে আমরা ক্যাশব্যাক অফারটির সময়সীমা বলতে চাই যে কত সময় পর্যন্ত থাকে, তো এখানে আমরা দেখতে পাচ্ছি অফার শেষ হবে। তো এই অফারটি 2022 সালে 13 ফেব্রুয়ারিতে শেষ হবে। এরপর আমরা নিচে দেখতে পাচ্ছি আরও একটি অপশন রয়েছে। তো এখান থেকে সব চ্যালেঞ্জগুলো আমরা এখানে দেখতে পারবো। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি আমার চ্যালেঞ্জগুলো সম্পূর্ণ হওয়ার স্ট্যাটাস 3 ঘন্টার মধ্যে আপডেট করা হবে। তো আমার যে 60টি অফার রয়েছে এই 60টি অফার 3 ঘন্টা পর পরে আপডেট করা হবে। এখান থেকে আমরা 3 ঘন্টা পর পরে নিত্য নতুন অফার আমরা এখানে দেখতে পারবো। তো এখান থেকে আমরা টোটালে 60টা ক্যাটাগরিতে অফার উপভোগ করতে পারবো। তো প্রথমে বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি যে কোনো বিকাশ নাম্বারে 1000 টাকা সেন্ড মানি করে 15 টাকা ক্যাশব্যাক অফার গ্রহণ করতে পারবো। এরপরে বন্ধুরা, আমরা নিচে দেখতে পাচ্ছি যে কোনো বিকাশ অ্যাকাউন্ট নাম্বারে 1500 টাকা সেন্ড মানি করে 25 টাকা ক্যাশব্যাক বোনাস অর্জন করতে পারবো। এরপরে এখানে নিচে আরও কিছু ক্যাটাগরি রয়েছে। তো আমরা চাইলে মোবাইল রিচার্জ করে এই ক্যাশব্যাকগুলো গ্রহণ করতে পারি। তো বন্ধুরা, 3 নম্বরে আমরা এখানে দেখতে পাচ্ছি আপনার মোবাইলে 12 টাকার রিচার্জে 25 টাকা বোনাস। তো এরপরে নিচে আমরা দেখতে পাচ্ছি আরও একটি অপশন রয়েছে, যে কোনো বিকাশ নাম্বারে 500 টাকা সেন্ড মানি করে 10 টাকা বোনাস। এরপরে 5 নম্বর আমরা দেখতে পাচ্ছি 15 টাকা তার বেশি পেমেন্ট করে 15 টাকা বোনাস। তো বন্ধুরা, এরপর আমরা 6 নম্বরে দেখতে পাচ্ছি আপনার নাম্বারে ডেবিট কার্ড থেকে 1000 টাকা অ্যাড মানি করে জিতে নিন 25 টাকা বোনাস। এরপর আমরা 7 নম্বরে দেখতে পাচ্ছি 2000 টাকা ও তার বেশি ক্যাশ আউট করে জিতে নিন 40 টাকা বোনাস। তো বন্ধুরা, এই অফারটির মাধ্যমে আমরা যেই যেই ক্যাশব্যাক অর্জন করতে পারবো, এই অফার থেকে আমরা মোবাইল রিচার্জের মাধ্যমে ক্যাশব্যাক অর্জন করতে পারবো এবং আমরা সেন্ড মানি, ক্যাশ আউট এবং পেমেন্ট অথবা ডেবিট কার্ড থেকে অ্যাড মানি করেও আমরা পেমেন্ট অর্জন করতে পারবো। তো বন্ধুরা, আমি আপনাদেরকে একটি অফার গ্রহণ করে লাইভ প্রুফ দেখাবো যে অফারটি আমাদের আসলেই কি আসে কিনা। তো বন্ধুরা, এখানে আমরা 1 নম্বরে দেখতে পাচ্ছি যে কোনো বিকাশ নাম্বারে 1000 টাকা সেন্ড মানি করে নিন 15 টাকা বোনাস। তো আমরা এখান থেকে 15 টাকা ক্যাশব্যাক অফারটি অর্জন করব। এজন্য আমরা এই আইকনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি আমরা যেই নাম্বারে সেন্ড মানি করব সেই নাম্বারটি দেওয়ার জন্য বলা হচ্ছে। তো আমরা এখানে নাম্বারটি বসিয়ে নিব। তো নাম্বারটি আমরা সঠিকভাবে উঠিয়ে নিব। তো আমি আমার একটি নাম্বার উঠিয়ে নিব, আমি এই নাম্বারটি সেন্ড মানি করব। নাম্বারটি উঠানো হয়ে গেলে এখান থেকে আমরা তীর আইকনটি দেখতে পাচ্ছি, তো এটাতে আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি টাকার পরিমাণ দেওয়ার জন্য বলা হচ্ছে। তো আমাদের যেহেতু 1000 টাকায় ক্যাশব্যাক অফার, তো তার জন্য আমরা এখানে 1000 টাকা বসিয়ে নিব। 1000 টাকা বসানো হয়ে গেলে এখান থেকে আমরা যে তীর আইকনটি দেখতে পাচ্ছি, তো আমরা এখান থেকে তীর আইকনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের যেই বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি রয়েছে, পিন নাম্বারটি অটোমেটিকলি এখানে চলে আসবে। তো আমরা সেই পিন নাম্বারটি, বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি আমরা এখানে বসিয়ে নিব। তো বন্ধুরা, বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি বসানো হয়ে গেলে এখানে আমরা দেখতে পাচ্ছি একটি তীর আইকন রয়েছে। তো আমরা এখান থেকে তীর আইকনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে নিচে আমরা দেখতে পাচ্ছি সেন্ড মানি করতে ট্যাপ করে ধরে রাখুন। তো এখানে আমরা ট্যাপ করে ধরে রাখবো। তো অলরেডি দেখতে পাচ্ছি যে আমাদের সেন্ড মানি সম্পূর্ণ হয়ে গেছে। তো বন্ধুরা, এখন আমরা দেখব যে আমাদের ক্যাশব্যাক অফারটি দিয়েছি কিনা। তো ক্যাশব্যাক অফারটি দেখার জন্য আমরা এখান থেকে হোমে ফিরে যাই, এই আইকনটিতে ক্লিক করে দিব। তো আমরা ক্যাশব্যাক অফারটি পেয়েছি কিনা সেটা দেখার জন্য আমাদের যেই আমার চ্যালেঞ্জ লগোটি রয়েছে, তো আমরা এই লগোটির উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে আমরা দেখতে পাচ্ছি সম্পূর্ণ হওয়া চ্যালেঞ্জ। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে মিটারটি রয়েছে, মিটারটি 1% চলে গিয়েছে। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের মোট যেই আয়, তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের 15 টাকা আয় হয়েছে। তো আমরা এখানে 60 টাকার ভিতরে অলরেডি 15 টাকা আয় করে ফেলছি। তো বন্ধুরা, এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে কোনো বিকাশ নাম্বারে 1000 টাকা সেন্ড মানি করে নিন 15 টাকা বোনাস। তো এখানে যে আইকনটি রয়েছে, এই আইকনটিতে আমরা দেখতে পাচ্ছি একটি টিক মার্ক চলে আসছে এবং এটা সম্পূর্ণ হয়ে গেছে।
তো এভাবে চাইলে আপনারা খুব সহজে বিকাশের যেই নিত্য নতুন আপডেট ক্যাশব্যাক অফারগুলো আছে এই অফারগুলো অর্জন করে নিতে পারেন। এরই ধারাবাহিকতায় শেষ করলাম আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।